নমস্কার বন্ধুরা, Jayanti paaksahala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো ইলিশ ভাপা। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে আমি ভালো করে মাছটাকে মেখে নেব। ভালো করে নুন নুন হলুদ মাখিয়ে নেবেন। এখন এর উপর দিয়ে আমি সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আবারও মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদটা মাখাতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এগুলো দিয়ে আমি মাছটাকে ভালো করে বেটে নেব। নারকেলটাকে আমি কুড়িয়ে বেটে নিয়েছিলাম। ভালো করে মাছের মধ্যে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটি আমি সর্ষের তেলেই করব। সামান্য হলুদ আর নুন ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য জল। ও এখানে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, সামান্য কালো জিরে দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে যে মেখে রেখেছি ওটাকে দিয়ে দিচ্ছি। এভাবে করে বাড়িতে একদিন ইলিশ ভাপা করে খেয়ে দেখুন কড়াইয়ের মধ্যে, আশা করছি ভালো লাগবে।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খেতে দুর্দান্ত হয়, বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখুন। আর আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে আঁচটাকে একদম কমিয়ে দিচ্ছি। খানিকক্ষণ পর ফিরে আসলাম, ঢাকনা খুলে আবার নাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ হয়েছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন। আমি আবারও ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঝোল ফুটে উঠেছে, মাছও সেদ্ধ হয়ে গেছে। এভাবে আমার বাবা আমাকে শিখিয়েছে রান্নাটা। মাছগুলোকে আমি একটু উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি। গরম ভাতে এভাবে ইলিশ পাতুরি খেতে খুব ভালো লাগে।
আচ্ছা।
দেখতেই পাচ্ছেন ঝোলটা ফুটছে। এভাবে গরম ভাতে ইলিশ ইলিশ ভাপা খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আমার রান্নাটি হয়ে গেছে। নমস্কার, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো।